সিংহ রাশির ২০২৫ সালটা কেমন যাবে? সিংহ রাশির মানুষ ২০২৫ সাল কী কী পাবেন? যখন নতুন কোনো বছর শুরু হয়, প্রত্যেকটা মানুষের কিন্তু অনেক আশা থাকে, অনেক স্বপ্ন থাকে, অনেক কিছু করার ইচ্ছা জাগে যে এই নতুন বছরটায় আমি কতটা সফল হতে পারবো, এই নতুন বছরে আমি কতটা উন্নতি করতে পারবো, যে কাজ আমি বিগত বছরে করতে পারিনি সেই কাজ কি এই বছরে হবে, এই বছরে কি আমার কোনো চাকরি হবে, আমার ব্যবসা হবে, বা আমার কি বিয়ে হবে। অর্থাৎ আজকে পুরো বিষয়টা নিয়েই কিন্তু আমি আলোচনা করব। অর্থাৎ সিংহ রাশির A to Z সবটুকুই কিন্তু আপনারা এই ভিডিওটার মাধ্যমেই জানতে পারবেন। ২০২৫ সাল সিংহ রাশির জন্য কতটা ভালো অথবা কোন কোন জায়গা থেকে সিংহ রাশির বিপদ আসতে পারে সেটাও কিন্তু আলোচনার বিষয়। সিংহ রাশিটা কিন্তু সিংহ, লিও, ইংরেজিতে বলা হয় লিও, এবং রাশির অধিপতি কিন্তু রবি। রবি প্রতি 30 দিন অন্তর কিন্তু একটা রাশি থেকে আর একটা রাশি অতিক্রম করে, অর্থাৎ সঞ্চার করে বা ট্রানজিট করে। তো রাশি যেহেতু সিংহ, এবার আমি আগে আপনাদেরকে বলেছি, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, ২০২৫ সালটা কিন্তু মঙ্গলের বছর। এই মঙ্গল কিন্তু রবির বন্ধু, অর্থাৎ প্রত্যেকটা গ্রহের মানুষের মধ্যে যেমন বন্ধু থাকে আবার শত্রু থাকে, জানবেন গ্রহদের মধ্যেও কিন্তু বন্ধু থাকে, শত্রু থাকে। তো মঙ্গল কিন্তু রবির বন্ধু, তার মানে বোঝাই যাচ্ছে ২০২৫ সালটা সিংহ রাশির জন্য ভালো। আবার রবির চরম শত্রু শুক্র, রবির চরম শত্রু, রবির চরম শত্রু শনিদেব, রবির চরম শত্রু, কিন্তু মঙ্গল হচ্ছে রবির পরম বন্ধু। তো স্বাভাবিকভাবে ২০২৫ সাল যেহেতু মঙ্গলের বছর, তাই রবি এই যেহেতু সিংহ রাশিকে লিড করে, তো সিংহ রাশির জন্যে ভালো বার্তা বহন করবে। এবার দেখা যাচ্ছে সিংহ রাশির সব থেকে যেটা ভালো হবে ২০২৫ সাল, সেটা হচ্ছে আপনার রাশির একাদশে বৃহস্পতি অবস্থান করবে, অর্থাৎ বৃহস্পতি মিথুনে অবস্থান করবে ২০২৫-এ। বৃহস্পতি সিংহ রাশির একাদশে, একাদশ মানে আমাদের আয়ের জায়গা, আমাদের ইনকামের জায়গা, আমাদের পরিবারের জায়গা, আমাদের বড় ভাই বোনের জায়গা, আমাদের স্বপ্নের জায়গা, আমরা কতটা সেভিংস করতে পারবো সেটারও জায়গা। অর্থাৎ একাদশ ভাব থেকে কিন্তু অনেক কিছু বিচার্য করা হয়। তো সিংহ রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে ২০২৫ সাল, সেটা হচ্ছে আয়টা আপনার প্রচুর বেড়ে যাবে। যে যেরকমভাবে ইনকাম করছেন এখন, আপনি ধরে রাখুন ২০২৫ সাল কিন্তু আপনার জন্য একটা স্বপ্নের বছর হতে চলেছে। কারণ ২০২৫ সাল আপনার জীবনে অনেকটা আয় বাড়িয়ে দেবে। যদি আপনি ব্যবসা করেন সেখান থেকেও বিরাট আয় পাবেন। যদি আপনি চাকরি করেন আপনার স্যালারি বাড়বে, আপনার প্রমোশন হবে এবং আপনার বেশ কিছু স্বপ্ন পরিবর্তন হবে। অর্থাৎ কর্মক্ষেত্রে কিন্তু আপনি বাজিমাত করবেন। অর্থাৎ একাদশভাবে বৃহস্পতি আপনাকে সর্বদিক থেকে আপনাকে ভরিয়ে দেবে।
এরপরে আমি বলবো বিবাহিত জীবন বা বিবাহের ক্ষেত্র। দেখুন, সিংহ রাশির ক্ষেত্রে যেহেতু সপ্তমে এখন শনি বসে আছে, বেশ কিছু সিংহ রাশি সবার কিন্তু একই জিনিস হচ্ছে না। কারণ আপনারা জানেন যে অনেক মানুষ আমার থেকেও কাজ করান বা দীর্ঘদিন ধরে আমি কাজগুলো করি, আমার থেকে বিচারটা করিয়ে নেন এবং কাজ করান তারা। তো আমি দেখেছি প্রচুর সিংহরাশির, যেমন এই মুহূর্তের কথা বলছি, একটা অশান্তি চলছে, পারিবারিক অশান্তি চলছে। তার কারণ হচ্ছে দেখুন, সিংহ রাশির সপ্তমে কুম্ভ রাশিতে কিন্তু বর্তমানে শনি বসে আছে। তো রাশির সপ্তমে যখনই শনি বসে থাকে তখন আমাদের প্রেম ভালোবাসা জনিত সমস্যায় কষ্ট দেয়, আমাদের বৈবাহিক জীবনে কষ্ট দেয়। বিশেষ করে যাদের হরস্কোপে দেখা যাবে শনি খারাপ জায়গায় বসে আছে বা খারাপ নক্ষত্রে অবস্থান করছে, সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা বাড়ে বা সমস্যাটা হয়। কিন্তু অনেকের কিন্তু এই সমস্যা নেই, তার কারণ তাদের শনির পজিশন হরস্কোপে স্ট্রং জায়গায়, তার জন্য তারা কিন্তু যথেষ্ট ভালো ফল করছে। তো শনি কিন্তু 2025-এর 29শে মার্চ শনি কুম্ভ রাশি ত্যাগ করে কিন্তু মীন রাশিতে ট্রানজিট করবে। তখন কিন্তু আপনার সপ্তমভাবে আর শনি থাকবে না। এবার সপ্তমপতি শনি বা শনির অবস্থান, সপ্তমপতি শনি আবার সেই শনি আপনার সপ্তমে অবস্থান করছে, এটা কিন্তু আপনার ম্যারাইটাল লাইফকে প্রচণ্ডভাবে এফেক্ট করছে এবং বেশ কিছু ক্ষেত্রে দাম্পত্যজনিত সমস্যা, ভালোবাসাজনিত সমস্যা সেটা কিন্তু চরম মাত্রায় পৌঁছেছে। এবং বেশ কিছু ব্যবসাদার বা যারা ব্যবসার সাথে ওতপ্রোতভাবে যুক্ত তাদের অবস্থাও কিন্তু ভালো না, যেহেতু শনি বসে আছে বলে। তো 2025 সালে কিন্তু এটা আর থাকবে না এবং 2025 সাল আমি সে আগেই বললাম ব্যবসাদারদের জন্য অত্যন্ত ভালো, স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু অত্যন্ত ভালো হবে, পারিবারিক অশান্তি অনেকটা কমে যাবে এবং আপনি অনেক কিছু জিনিস পাবেন। এবার দেখুন আপনার অষ্টমে তখন শনি থাকবে 2025-এ। অষ্টম স্থান হচ্ছে আমাদের গুহ্য স্থান, আমরা কত কিছু পেতে পারি, আমাদের মনের মধ্যে কত কিছু চলে, আমাদের আধ্যাত্মিকতার জায়গা। তো এই সময়টাই 2025-এ বিশেষ করে যারা গোয়েন্দা বিভাগে কাজ করছেন, যারা কোনো গুহ্যবিদ্যায় কাজ করেন, যারা কোনো তন্ত্রমন্ত্র নিয়ে কাজ করেন, জ্যোতিষ চর্চা করেন, রাশির অষ্টমে শনি থাকলে সেটা অত্যন্ত ভালো ফল দেয়। এবং 2025 সালে দেখবেন আপনারা কিন্তু একটা অভূতপূর্ব উন্নতি করবেন। এবং আরেকটা কথা বলে দিই, সেভিংস বাড়িয়ে দেয়। শনি অষ্টমে থাকার অর্থ হচ্ছে প্রচুর মানুষকে কিন্তু সেভিংস করিয়ে দেয়। আপনার সেভিংস হু হু করে বাড়বে, অর্থ আপনি ইনকাম করতে পারবেন প্রচুর। কিন্তু মনে রাখতে হবে 2025-এ কিন্তু আপনার স্কিন ওরিয়েন্টেড সমস্যায় আপনি ভুগবেন। তার কারণ হচ্ছে 2025-এ দেখা যাচ্ছে যে রাহু ওই কেতু কিন্তু আপনার রাশিতে অবস্থান করবে, সিংহ রাশিতে। তখন কিন্তু আপনার স্কিন ওরিয়েন্টেড সমস্যায় কষ্ট পাবেন, পাইলস ওরিয়েন্টেড সমস্যায় কষ্ট পাবেন আপনি, এবং আপনার মাঝে সাঝে কিন্তু মানসিক অবস্থা কিন্তু আপনি ডিপ্রেশনের শিকার হতে পারেন। যারা মনকে বশ না করতে পারবেন, যারা অল্পতে ভেঙে পড়েন, তারা কিন্তু মনকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন না এবং সেই ক্ষেত্রে কিন্তু মানসিক অস্বস্তির খবর, মানসিক বিকারগ্রস্ত হওয়া, কোনো মানুষের সাথে হঠাৎ ঝগড়া হওয়া, এই জায়গাগুলো কিন্তু হবে। অর্থাৎ মোট কথা মনের জায়গাটা কিন্তু পুরোপুরি নষ্ট হতে পারে। মনকে ভালো রাখার জন্য আপনি মেডিটেশন করতে পারেন 2025-এ। আপনি যে কাজটা করতে আপনার ভালো লাগে আপনি সেটা করতে পারেন, গান শোনা, ভ্রমণ করা, এইগুলোও কিন্তু আপনি করতে পারেন। এবং আর একটা জিনিস আমি বলবো, তখন কিন্তু সপ্তমে কিন্তু আপনার রাহু থাকবে। সপ্তমে রাহু থাকার সাথে সাথে মনে রাখতে হবে 2025-এ সিংহ রাশির ক্ষেত্রে আপনার কিন্তু ব্যবসা কিন্তু ওতপ্রোতভাবে বাড়বে, কারণ রাহু কুম্ভ রাশিতে অত্যন্ত ভালো ফল দেয় এবং সিংহ রাশির ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল দেবে। বিশেষ করে যারা কনস্ট্রাকশন লাইনে আছেন, যারা ব্রোকার হিসাবে কাজ করছেন, যারা গাড়ির ব্যবসা করছেন, যে কোনো গাড়ি, চার চাকা হোক, দু চাকা হোক, বা যে কোনো ট্রান্সপোর্ট, এক্সপোর্ট, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন, তাদের কিন্তু অত্যন্ত ভালো যাবে। যারা হোটেলের বিজনেস করছেন তাদের ভালো যাবে সিংহ রাশির ক্ষেত্রে। এবং আপনার প্রমোশন বা পছন্দের জায়গায় বদলি হওয়া, এটা কিন্তু খুব দ্রুত করতে পারবেন। তবে সন্তানের জায়গা থেকে কিছুটা সমস্যা আপনি পাবেন 2025-এ। সন্তান কিন্তু আপনার অবাধ্য হতে পারে, সন্তানের জায়গাটা কিন্তু কিছুটা হলেও খারাপ হতে পারে। এবং আরেকটা জিনিস হতে পারে 2025-এ, সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা সম্পর্কের মধ্যে মনে রাখতে হবে মে মাসের পর থেকে, 2025-এর মে মাসের পর থেকে তৃতীয় কোনো ব্যক্তি ঢুকতে পারে। বিশেষ করে সেটা ভালোবাসা সম্পর্কে হতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যেও তৃতীয় কোনো ব্যক্তি কিন্তু চলে আসতে পারে, এটা একটু খেয়াল রাখবেন। 2025-এ যখন রাহু সরে আসবে আপনার রাশির সপ্তমে, এখন অষ্টমে বসে আছে, তখন কিন্তু এই সমস্যা কিন্তু আপনি ফেস করবেন। কিন্তু আপনার পরিবারের সাপোর্টটা আপনি যথেষ্ট পাবেন। এবং তৃতীয় আপনার বৃহস্পতির দৃষ্টি থাকছে, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, স্বাভাবিকভাবে আপনার ভাই বোনের থেকে প্রচুর সাপোর্ট পাবেন এবং আপনার শক্তি এবং সাহস কিন্তু থাকবে। অর্থাৎ কেতু আপনার রাশিতে থেকে যতটা আপনাকে মন খারাপ করে দিয়েছিল, সেখান থেকে কিন্তু অনেকটা আপনি ভালো থাকবেন। আজকের আলোচনা এই পর্যন্ত, সকলে ভালো থাকুন।